রেশন বন্টন দুর্নীতিতে মঙ্গলবার আদালতে চার্জশিট পেশ করেছে ইডি। আর চার্জশিটে বাকিবুরের দুর্নীতির হাটে হাড়ি ভেঙে দিয়েছেন তদন্তকারীরা। চার্জশিটে তদন্তকারীরা জানিয়েছেন, দুই স্ত্রী ও শ্যালকের অ্যাকাউন্টে চাল কেনার কোটি কোটি টাকা পাচার করেছেন বাকিবুর। শুধু তাই নয়, আরও নানা উপায় সরিয়েছেন কেন্দ্রের বরাদ্দ টাকা। চার্জশিটে ইডি জানিয়েছে, মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের প্রত্যক্ষ মদতে মূলত তিনটি পদ্ধতিতে রেশনে সাধারণ মানুষের হকের পাওনা সরিয়ে নিজের পকেট ভারী করেছেন বাকিবুর। এর মধ্যে প্রথমে উল্লেখ করা হয়েছে চাল কেনার নামে বাকিবুরের দুর্নীতির নকশা। চাল কলের জন্য চাষিদের কাছ থেকে চাল কেনা হয়েছে বলে উল্লেখ করলেও চাল কেনার জন্য কেন্দ্রের পাঠানো টাকা বাকিবুর দুই স্ত্রী ও শ্যালকের অ্যাকাউন্টে ঢুকিয়েছে। তদন্তকারীরা জানিয়েছেন, বাকিবুরের স্ত্রী অনামিকা বিশ্বাস ও শ্যালক অভিষেক বিশ্বাসের ব্যাংক অ্যাকাউন্টে চার কোটি করে মোট আট কোটি টাকার পাচার করেছেন বাকিবুর। জেরায় অনামিকা জানিয়েছেন, তিনি জীবনে কোনোদিন চাষ করেননি, তার এক ছটাক কৃষি জমিও নেই। যা করেছেন বাকিবুর করেছেন, তিনি সবই জানেন। একই কথা জানিয়েছেন অভিষেকও। এছাড়া আরেক স্ত্রী হালিমা বিবির নামে চাল কেনার নামে মোটা টাকা পাচার করেছেন বাকিবুর। গোয়েন্দারা জানাচ্ছেন, এছাড়া ডিস্ট্রিবিউটরদের নির্ধারিত পরিমাণের কম গম পাঠাতেন বাকিবুর। তিনি পঁচিশ শতাংশ কম গম পাঠানো হতো তাদের। সেই গম খোলা বাজারে বিক্রি করে মুনাফা করতেন তিনি। চার্জশিটে উল্লেখ রয়েছে, এছাড়া কেন্দ্রের পাঠানো গমের জন্য নিম্নমানের গম মিশিয়ে ডিস্ট্রিবিউটরদের পাঠাতেন বাকিবুর। সেই গম পাঠানো হতো সাধারণ মানুষকে বিতরণের জন্য।